A few moments later.
Hello guys, welcome to my channel Raj Official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি গাইস। আজকে কথা বলবো কিছু অবৈধ প্রবাসীদের নিয়ে বাংলাদেশি। গাইস, আজকে কথা বলবো অবৈধ প্রবাসী বাংলাদেশিদের নিয়ে। ভাই, যারা যেখানে আছেন অনেক সাবধানে থাকবেন। এখন বর্তমান মালয়েশিয়ার অবস্থাটা অনেক খারাপ। আমি আমাদের এই জায়গায় দেখাইতেছি, আমাদের এই জায়গায় মানুষ বাঙালি অবৈধ যারা ছিল বাগানে ঘুমাইছিল গাইস, ওই জায়গায় আজকে রাত্রে অপারসি দিয়া অনেক লোক ধরে নিয়ে গেছে গাইস। আর কি বলবো, এখন এদেশি মানুষেরা বেশিরভাগ বাংলাদেশিদের টার্গেট করতেছে। ভাই, যারা অবৈধ আছেন একটু সাবধানে থাকবেন। আর এখন মালয়েশিয়ার অবস্থাটা অনেক খারাপ, আর দেখতেই পাচ্ছেন কিভাবে অপারেসি দিতেছে যারা মালয়েশিয়া। দেখতে থাকেন, আজকে আমি দেখাবো বাংলাদেশি বাগানে ঘুমাইছিল সে জায়গা থেকে অপারেসি দিয়া মানুষ ধরে নিয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন গাইস, বাগানে ঢুকতেছি আর এই জায়গা থেকে অনেক লোক কালকে রাত্রে দূরে নিয়ে গেছে। আর দেখবো কিভাবে ওরা বসবাস করছিল গাইস। দেখেন বাংলাদেশে অবৈধ প্রবাসীরা কিভাবে মানে কত কষ্টে বসবাস করে মালয়েশিয়ায়। হ্যাঁ, বাগানের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর বানিয়ে, হ্যাঁ, আর এই যে মানে দেখা যাইতেছে একটা মশারি আছে, তারপর এই জায়গায় একটা বিছনার চাদর আছে দেখা যাইতেছে। হ্যাঁ, প্লাস্টিক দিয়ে ঘর বানিয়ে ওরা বসবাস করে গাইস। কতটা কষ্ট করে গাইস মালয়েশিয়া। তোমরা যদি কেউ না দেখো ভিডিওটা পুরো বুঝবা না। আর এই যে দেখো ওই পাশেও আছে আর অনেক ঘর। আর এই বাগান থেকে মানে করো কালকে রাত্রে অনেক লোকজন ধরে নিয়ে গেছে, আর তার জন্য দেখতে আসলাম। আর এই যে দেখো গাইস মশারি টানায়, ওই যে খাতা বালিশ সব আছে এই জায়গায়। হ্যাঁ, আর দেখতে থাকো, এই যে আমি একটু আলকি দিলাম, দেখতেছি ভালো আছে, কিন্তু ঘর আছে কিন্তু লোক নাই গাইস, সব লোক ধরে নিয়ে গেছে কালকে রাত্রে। আর এখন বর্তমান মালয়েশিয়ার অবস্থাটা অনেক খারাপ, জায়গায় জায়গায় অপারেসি দিতেছে, বাগানে ঘুমাইতেছে মানুষ, এগুলো অপারেসি দিতেছে, ফ্ল্যাটে ঘুমাইতেছে মানুষ, এগুলো অপারেসি দিয়ে দূরে নিয়ে যাইতেছে। আমি আর একটা জায়গায় যাইতেছি গাইস, দেখি সামনে আরো ঘর আছে কিনা। আমি আবার ভিতরে ঢুকতেছি, আর ভিতরে ঢুকতে ঢুকতে আমার চোখ পড়লো ওই সামনে দেখতেছি আরো ঘর আছে। তো ওই জায়গায়ও মানে করে অনেক লোকজন থাকতো। আর আমি একটু ধরলাম ক্যামেরাটা তোমাদের বিনোদন মানে এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে গিয়ে যারা অবৈধ প্রবাসী আছেন ভাই, তারা খুব সাবধানে থাকবেন। এখন বর্তমান মালয়েশিয়ায় অনেক অবৈধ প্রবাসীদের ধরতেছে, আর বাংলাদেশিদের বরঞ্চ বাংলাদেশিদের প্রবাসীদের হ্যাঁ টার্গেট করে করে বেশিরভাগই ধরতেছে। আর দেখতে থাকো, আর চারপাশে অনেক ঘর আছে। আর আমি সামনে যাইতেছি গাইস, এই যে দেখেন এই জায়গায় আর অনেক ঘর তো দেখলাম। আর এই জায়গায় ঘর আছে, এখন বর্তমান মানুষ নাই। কি যে কষ্ট করে মানুষ গাইস, এই যে দেখেন কি অবস্থা।
বললে লাভ নাই গাইস, অনেক কষ্ট হইতেছে আমাদের বাংলাদেশিদের জন্য। আর এত কষ্ট করেই আমরা Bangladesh এ টাকা পাঠাই, কিন্তু অনেকে বুঝে অনেকে বুঝে না। আর ফ্যামিলিগত মানে টাকা পাইলে উড়া দুরা ভাঙ্গা ফেলে, যে পরবর্তী যায় যে ছেলেটা কিছু করব সেগুলো কখনো মাথায় রাখে না। ওই যে একটা লোক দেখা যায় সামনে আছে। আর গাইস এই যে এই জায়গায়ও বসবাস করতে, ওই যে দেখেন মশারির ভিতরে কি এতটা কষ্ট করে বাংলাদেশিরা, অবৈধ প্রবাসীরা গাইস, কি বলবো, অনেক বড়ই কষ্টে আছে। তাদের জন্য সবাই দোয়া করবেন যেন অবৈধ প্রবাসীরা অনেক ভালো থাকতে পারে আর তাদের ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারে। মানুষ বিদেশ আসে তাদের ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য। এখন কালকে রাত্রে এই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগলো। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, বৈধ অবৈধ প্রবাসীরা যেন সবসময় ভালো থাকে।